অপন্থীদের সাথে আল্লাহর দেয়া একটা বিশেষ নিয়ামত হচ্ছে অপন্থীদের লাইফে আল্লাহ থেকে একটা বিশেষ অনুগ্রহ হচ্ছে একাকিত্ব কেন নিয়ামত বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেল টেল কেটে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবে জেলখানায় আমরা আল্লাহকে চিনেছি ছোব আলিম রে কথা বলো যারা ওদের থেকে বের হয় কারণ একাকিত্ব মানুষকে গভীর ভাবে ভাবায় আল্লাহর পাওয়ায় আল্লাহর কাছে দোয়া করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নয় সাহায্য করার তো যারা হকপন্থী হয় একাকিত্ব তাদের বরণ করতে হয় এটা মাথায় রেখে পথ চলতে আবিব্রাহিম আলাইহিস সালাম পথ চলা শুরু করলেন এবার কি হলো তিনি কি বাসা থেকে বের হয় সেই এলাকা ওই নমরুদের দেশ ছেড়ে চলে গিয়েছিলেন নূর না প্রথমে তিনি চলে যান নাই প্রথমে